Ram Siya Ram Siya Ram जय जय राम।
কোথায় যাচ্ছ?
আমি চিন্তা করতে যাই।
আচ্ছা, ব্যাগটা দেখাও, ঘোরাও। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা হাম্পি দিয়ে যাও এসে। আমি দিই, যাও। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে চৌঠা ডিসেম্বর, সন্ধ্যা সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, তো চলো। পাপ্পু পড়তে গিয়েছে, সাতটার সময়, নটার সময় ফিরবে, তাই আমি সেই ফাঁকে রাতের ডিনারের জন্য যা যা করব সেগুলো সব করে ফেললাম। দেখুন ঘড়িতে কটা বাজে। পাপ্পু, তুমি কি খাচ্ছ এখন? তুমি কি খাচ্ছ?
চা।
লোকে বারোটা সাড়ে বারোটার সময় ভাত খায়, আর আমরা এখন এই যে খাচ্ছি চা, বুঝতে পারছেন? একটু দেরি হয়ে গেছে, একটু না অনেকটাই দেরি হয়ে গেছে। উঠেই আগে রান্নাঘরে দৌড় লাগিয়েছি, সোয়াবিন আলুর তরকারি করেছি আর বেসনের বড়া দিয়ে টক করেছি। জানো তো, আমার ছেলেটার না বিপদ একদম পেছন ছাড়ছে না। কিছু শত্রু আছে যারা সবসময় চায় আমার ছেলের ক্ষতি হোক, আমার ক্ষতি হোক। আমি তো বড়জন মানুষ একরকম, কিছু হলে আমার আমার সেটা সহ্য করার মতন ক্ষমতা আছে, কিন্তু ও তো বাচ্চা না, ওর তো সেই ক্ষমতাটা নেই না, ও তো শুধু কাঁদবে আর কষ্টই পাবে। স্নান করছিল, করতে করতে হঠাৎ করে স্লিপ কেটে উঁচুটা থেকে পড়ে গিয়ে এত জোরে পড়লো, ভাবলাম কি না কি হয়ে গেল। সত্যি মাথাটার একটা সাইড পুরো ফেটে গিয়ে তখনই রক্ত বেরিয়ে গেছে। যাই হোক, খুব বড় একটা কিছু হয়নি, তবে হয়েছে, ওর অনেক কষ্ট পেয়েছে। তারপর সেদিন থেকেই ওর জ্বর এখনও পর্যন্ত জ্বরটা ঠিক হলো না, হালকা দেখছি ঠান্ডাও লেগেছে। আর ওই মাথার ওইখানটাতে ফোলাটা ছিল, ডাক্তার দেখানো হয়েছে, বলেছে অসুবিধা নেই, কিছু হবে না, রক্তটা বেরিয়ে গেছে তো ভালো হয়েছে। হচ্ছে এখন মানে মাথার দিক থেকে একটু ঠিকঠাকই আছে, একটু ঠান্ডা আর জ্বরটা রয়েছে, তো আশা করছি তাড়াতাড়ি ও ভালো হয়ে যাবে। বাবু যেই বাড়িতে পড়তে যায় সেই বাড়ির থেকে দিয়েছিল দই বড়া, খুব টেস্টি ছিল। আর তার পরের দিনকে তোমাদের দাদার ষোলো ঘন্টা ডিউটি, তাই সে বাড়িতে থাকবে না। আর বাবুর যেহেতু ওরকম হয়েছিল আগের দিন বেশি কিছু রান্না করতে পারিনি। আর বাবুর জ্বর এসছে, মুখটাও ভালো নেই, তাই একটু চিকেন নিয়ে আসলো। চিকেনটা রান্না করছি যাতে রাতেও হয়ে যায় আর পরের দিন সকালেও হয়ে যায়। কী বলুন তো, বাচ্চা মানুষ তো, কিছু হলে যতই হোক না কেন মা বাবাদের মন সবসময় কাঁদে, বিশেষ করে মারা অনেক কষ্ট পায়, আর যারা আপনজন থাকে তারা শুনলেও খুব কষ্ট পায়। যতদিন নারী একটু বড় হবে ততদিন শান্ত হবে না মনে হয়। এদিকে রান্না করছি আর বাবু এদিকে দেখুন কি করছে। ওর মায়ের দেওয়া আলপনা ওর পছন্দ হয়নি, ও আলপনা দিচ্ছে, দেখুন দেখুন।
হুম, ভালো আছিস?
এ তুই কি করছিস এগুলো?
হ্যাঁ
আমি পড়া করছি।
আলপনা করছিস?
হ্যাঁ, আমার হাতে
তা তোর হাতটার কি অবস্থা?
হ্যাঁ, সব ভালো।
আমার হাতেই তো হচ্ছি। বল হাতে তোর পাপ্পু আর অন্য তো হাতে চচ্ছি।
হ্যাঁ, ছুটি মাস শেষ হলো কালকে, ডবল দিয়েছে।
বেশি কথা বলিস?
এটা তোর বেশি কথা বলি।
কাকা, তো কাকা কি হয়েছে রে?
তারা কি বল তাই
হ্যাঁ,
রাখ চ, ঠান্ডা লেগে যাবে।
না না বলো
কি আলপনা ছিঁড়ি, ছি, একটুও ভালো হয়নি,
আবার কাকা বলছে কিছুই হয়নি, মুখ কালো করে চুল।
একটুও ভালো হয়নি।
তবে রে কি মজা আমার মুখ হাত পা
না বলছিল তাই মাসি বলছিল।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া ধরতে দেবে এই চলে।
তো ঘর থেকে বের করে দেবো। তুই কি করছে এগুলো?
যাই হোক, আজকের ব্লগটা এভাবেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye.